हो रहा था। सो नहीं, अभी राइट।
अब एक्सपैंड हो रहा है। हाँ।
अब क्या है, अब थोड़ा सा एक्सपेंड हो गया।
Breaking news, superstar Shakib Khan অভিনীত দরদ সিনেমার বিগ আপডেট। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে সমস্ত জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খান হিন্দি ভাষায় কথা বলছে। এ প্রথমবার দেখা যাচ্ছে সাবলীল ভাষায় হিন্দিতে দরদের প্রেস মিটিংয়ে তিনি কথা বলছেন। এখন জেনে আসি এই সিনেমার বিষয়বস্তু। অবশেষে বলিউডের Sonal চৌহানের সাথে শাকিব খান বাংলাদেশের একমাত্র সুপারস্টার। আজ দরদ সিনেমার প্রেস মিটিং হয়েছে কিছুক্ষণ পূর্বে। শাকিব খানই প্রথম বাংলাদেশি অভিনেতা যার মুভি বলিউডে মুক্তি পেতে যাচ্ছে। এছাড়াও দরদ সিনেমার বিশ্ব রেকর্ড 6টি, একযোগে 32টি দেশে শাকিব খান অভিনীত দরদ সিনেমাটি মুক্তি পাবে। আগামী 2 ফেব্রুয়ারি 2024 সালে এই সিনেমাটি মুক্তির পরিকল্পনা সাজিয়েছেন প্রযোজনা প্রতিষ্ঠান। দরদ সিনেমাতে শাকিব খানের পারিশ্রমিক 1 কোটি। এর আগে বাংলাদেশের কেউ এত টাকা পারিশ্রমিক পায়নি কোনো মুভিতে। দরদ সিনেমাতে থাকছে অসাধারণ হিন্দি গান। তাই প্রত্যেক সাকিবিয়ানদের কাছ থেকে শুভকামনা জানাচ্ছি দরদ সিনেমাকে কেন্দ্র করে। সাকিবের প্রথম হিন্দি সিনেমা বলিউডে সফল হোক। বাংলাদেশ থেকে প্রথমবার প্যান ইন্ডিয়ান সিনেমাতে অভিনয় করছেন শাকিব খান এবং বলিউড অভিনেত্রী Sonal Chauhan. অনেকে হয়তোবা জেনে থাকবেন দরদ সিনেমাটি 6টি ভাষায় মুক্তি পাবে, কিন্তু কোন কোন ভাষায় মুক্তি পাবে সেটি এখন তালিকা করা হচ্ছে। প্রথমত এই সিনেমাটি বাংলা ভাষায় ডাবিং করা হবে, তার পরবর্তীতে হিন্দি, তেলেগু, তামিল, মালায়ালাম এবং কর্ণাটক এই 6টি ভাষায় মুক্তি পেতে পারে শাকিব খানের দরদ সিনেমাটি। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের নতুন লুক, পাশাপাশি নায়ক এবং নায়িকাদের কয়েকটি পিকচার সোশ্যাল মিডিয়াতে ভাইরালে পরিণত হয়েছে। শাকিব খানের প্রিয়তমার পরবর্তীতে এই নতুন লুকে শাকিব খানকে কিন্তু দুর্দান্ত দেখা যাচ্ছে। সূত্রে খবর, আগামীকাল হয়তোবা শাকিব খানের দরদ সিনেমার অফিসিয়াল পোস্টার লঞ্চ হতে পারে। শাকিব খানের এই সাফল্যকে আপনারা কেমন করে দেখছেন? পাশাপাশি আরও দুইটি কথা বলতে চাই। শাকিব খান এখানে খুব সুন্দরভাবে হিন্দি ভাষায় কথা বলেছে এবং তাকে সহযোগিতা করে দিচ্ছেন বলিউড অভিনেত্রী Sonal Chauhan. অনেকেই শাকিব খানের হিন্দি কথা নিয়ে পূর্বেতে অনেক ধরনের সমালোচনা করেছেন, কিন্তু শাকিব খান এবার খুব পুক্তভাবেই কিন্তু হিন্দি ভাষা শিখে তারপর প্যান ইন্ডিয়ান সিনেমাতে কাজ করতে গিয়েছেন। তো বন্ধুরা, শাকিব খানের এই সফলতাকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। এছাড়াও দরদ সিনেমার সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।